ভাঙচুর অফার ভাই, ভাঙচুর অফার ভাই, দশ পিস সাতশো ভাই, এখান থেকে দশ পিস সাতশো, দশ পিস সাতশো টাকা, দশ দশ পিস মাত্র সাতশো টাকা, দশ পিস মাত্র সাতশো টাকা ভাই।
দশ পিস সাতশো,
মায়ের তো থ্রি পিস আছে ভাই, অর্ধেক দামে থ্রি পিস ভাই, অর্ধেক দামে থ্রি পিস, অর্ধেক দামে সত্তর টাকা থ্রি পিস ভাই, মাত্র সত্তর টাকা থ্রি পিস ভাই, সত্তর টাকা থ্রি পিস ভাই, সত্তর টাকা থ্রি পিস আছে ভাই।
সত্তর টাকা থ্রি পিস।
আগুন আগুন ভাই আগুন, দেখছেন আগুন কালেকশন ভাই, লুকিং লাইক ভাই, অরিজিনাল পাকিস্তানি ভাই, দেখছেন ভাই অরিজিনাল পাকিস্তানি ওরে কালেকশন দেখছেন ভাই।
আগুন কালেকশন, অরিজিনাল পাকিস্তানি। ওরে ভাই,
দশ পঁচিশশো, দশ পঁচিশশো, দশ মাত্র পঁচিশশো টাকা, দশ পঁচিশশো, দশ পঁচিশশো।
দশ পিস পঁচিশশো,
এখানে অফার শেষ, আরো আছে অফার ভাই। দশ পিস পঁয়ত্রিশশো, দশ পিস পঁয়ত্রিশশো টাকা ভাই, দশ পিস পঁয়ত্রিশশো।
দশ পিস পঁয়ত্রিশশো টাকা,
এই যে এখানে আছে বাটিক ভাই, দশ পিস পঁচিশশো টাকা, দশ পিস পঁচিশশো ভাই, সুতি একদম পিওর সুতি, ফ্রি সাইজ, দশ পিস পঁচিশশো।
মানে দশ পিস পঁচিশশো সুতি, দশ পিস পঁচিশশো।
এইখান থেকে নিবেন।
আর কি অফার আছে ভাই?
এই যে ভাই জমজম ভাই, দশ পিস মাত্র চার হাজার পাঁচশো টাকায়,
ভাই ঝমঝম দশ পিস চার হাজার পাঁচশো, মাত্র চারশো পঞ্চাশ টাকা পিস,
চার হাজার পাঁচশো, চারশো পঞ্চাশ টাকা পার পিস জমজম ভাই, দেখছেন চারশো পঞ্চাশ টাকা পার পিস ভাই।
চারশো পঞ্চাশ টাকা পিস।
প্রচুর ডিজাইন আছে ভাই, দেখেন হিউজ পরিমাণ কালেকশন আছে আমাদের কাছে, ঠিক আছে।
প্রচুর স্টক আছে ভাইদের কাছে। তো দেখেন যারা আসতে চান আসতে হবে ভুলতা গাউসিয়া, রূপগঞ্জ, নারায়ণগঞ্জ।
নারায়ণগঞ্জ নিচতলা ছয় নম্বর গলি,
মার্কেট নম্বর হচ্ছে এক, নিচতলা ছয় নাম্বার গলি, চৌরাশি নাম্বার দোকান, মায়ের দোয়া থ্রি পিস।
মায়ের দশ থ্রি পিস।
যারা আসতে পারবে না সর্বনিম্ন কয় টাকা মাল নিতে হবে ভাই?
সর্বনিম্ন তিন হাজার টাকা মাল নিতে হবে, পাঁচশো দশ টাকা অ্যাডভান্স করে দিলেই সারা বাংলাদেশে ঘুরে করে দেবো ভাই।
সারা বাংলাদেশে পাঠিয়ে দিবেন। ঠিক আছে ভাই, তো শুরু করেন। প্রথমে কয় টাকা থেকে দেখবো ভাই?
ভাই আজকে মাত্র সত্তর টাকা থ্রি পিস, দশ পিস সাতশো, সত্তর টাকা থ্রি পিস ভাই, দেখেন সত্তর টাকায় থ্রি পিস,
সত্তর টাকায় থ্রি পিস, দশ পিস সাতশো, মাত্র সত্তর টাকায় থ্রি পিস,
দশ পিস মাত্র সাতশো টাকা ভাই, দশ পিস মাত্র সাতশো টাকা।
দশ পিস মাত্র সাতশো টাকা।
এই যে সেলার থাকছে, অন্য থাকছে ভাইয়া, ঠিক আছে, এই যে সেলার অন্য
ওকে, এটা হচ্ছে মাত্র সত্তর টাকা, দশ পিস মাত্র সাতশো টাকা,
সত্তর টাকায় থ্রি পিস মাত্র সাতশো টাকায়। জয়পুরি ভাই দশ পিস পঁচিশশো টাকা, ঠিক আছে, পার পিস মাত্র আড়াইশো টাকা পিস, হ্যাঁ মাত্র আড়াইশো টাকা থ্রি পিস ভাই, দেখেন আড়াইশো টাকা, দেখেন একদম ফ্রি সাইজ, পাক্কা পাঁচ হাতের ওড়না হবে, নামাজি ওড়না ভাই, দেখেন নামাজি ওড়না হবে,
দশ পিস মাত্র পঁচিশশো টাকা, মাত্র আড়াইশো টাকায় থ্রি পিস, একদম ফ্রি সাইজ। মানে ওড়না হবে পাক্কা পাঁচ হাতের নামাজি ওড়না, দশ পিস মাত্র পঁচিশশো টাকা, মাত্র আড়াইশো টাকা পার পিস।
মাত্র আড়াইশো টাকা পার পিস,
তো ভিউয়ার্স যারা নিতে যাচ্ছেন ঝটপট স্ক্রিনশট দিয়ে ফেলেন। এগুলা কিন্তু আপনি দশ কালা দশটা নিতে পারবেন, বা আপনি এখান থেকে দুইটা এখান থেকে দুইটা মিলে তিন হাজার টাকা হলে কিন্তু ভাইরা সারা বাংলাদেশে চৌষট্টিটা জেলায় কিন্তু কুরিয়ার করে দেবে ইনশাল্লাহ।
পাক্কা পাঁচ হাতের ওড়না ভাই, দেখছেন পাক্কা পাঁচ হাতের ওড়না। হ্যাঁ এই যে দেখেন একটা সুতি, একদম প্রিয় সুতির মধ্যে একদম ক্যাটালগ, গাড়িটা দেখছেন ভাই নয়শো টাকা,
এগুলো হচ্ছে ক্যাটালগের থ্রি পিস, একদম পিওর সুতির মধ্যে ক্যাটালগের থ্রি পিস, মানে গায়ের প্রাইস থাকবে নয়শো টাকা। হ্যাঁ,
প্রাইস দিচ্ছি মাত্র দুইশো নব্বই টাকা,
প্রাইস থাকবে মাত্র দুইশো নব্বই টাকা, শুধুমাত্র পাইকারি।
নব্বই টাকায় ভাই, দুইশো নব্বই টাকায়।
যারা শুধুমাত্র পাইকারি নেবেন শুধু তাদের জন্য।
হ্যাঁ পিওর সুতি, পিওর সুতির ভিতরে
পিওর সুতির মধ্যে হবে মাত্র দুইশো নব্বই টাকা, একদম সুতি ভাই, একদম সুতি হবে, হাতা সব আলাদা হবে, মাত্র দুইশো নব্বই টাকা,
দেখেন এই যে, এই যে ভাই সামনের সাইড, ব্যাক সাইড, হাতা সব এক্সট্রা ভাই, ওন্নাটা সহ, ওন্নাটা বড় হবে দেখেন দুইশো নব্বই টাকায় থ্রি পিস ভাই, দুইশো নব্বই টাকায়, বুঝছেন দুইশো নব্বই টাকায়,
মাত্র দুইশো নব্বই টাকা। এই যে এটা প্রাইস থাকবে মাত্র দুইশো নব্বই টাকা।
দুইশো নব্বই টাকা। তারপরে আছে এই যে বুটিক্সের ভাই, দেখেন দশটা পঁয়ত্রিশশো মাত্র পার পিস তিনশো পঞ্চাশ টাকায়, তিনশো পঞ্চাশ, তিনশো পঞ্চাশ ভাই, হ্যাঁ তিনশো পঞ্চাশ টাকায়।
এটা কি ভাই বুটিক? মানে এটা ছিল দশটা পঁয়ত্রিশশো টাকা, মাত্র পার পিস তিনশো পঞ্চাশ টাকা।
জাস্ট ওয়াও, ওড়না থাকবে হচ্ছে পাক্কা পাঁচ হাতের, মাত্র তিনশো পঞ্চাশ টাকা।
উন্নাটা দেখেন পাক্কা পাঁচ হাতের উন্না। এই যে দেখেন পাক্কা পাঁচ হাত। জি এই যে ভাই কালেকশন দেখেন
ওরে ভাই, এটা কি রে ভাই?
ভাই, দেখেন জমজমের কালেকশন, জমজমের।
জমজম,
এই যে দেখেন মাত্র চারশো পঞ্চাশ, চারশো পঞ্চাশ টাকা জমজম ভাই, চারশো পঞ্চাশ টাকা জমজম।
অসাধারণ কালেকশন।
দেখেন একদম একদম লেখা থাকবে।
জমজম থাকছে মাত্র মাত্র চারশো পঞ্চাশ টাকা।
ডিজাইন দেখেন ভাই,
ওয়াও,
দেখার মতো হবে ভাই। এইটাও জমজমের চারশো পঞ্চাশ ভাই, চারশো পঞ্চাশ টাকা, ডিজিটাল চারশো পঞ্চাশ টাকায়।
এটাও থাকবে জমজম, জমজম চারশো পঞ্চাশ, চারশো পঞ্চাশ টাকা পেয়ে যাবেন জমজম।
এই যে দেখেন আজকে নিয়েছি সিকোয়েন্সের ভাই, দেখেন দেখার মতো হবে ড্রেস ভাই,
এটা হচ্ছে সিকোয়েন্সের মধ্যে হবে,
পুরো জামাই ভাই দেখছেন এমব্রয়ডারি প্লাস সিকোয়েন্স ভাই, একদম ডিজিটাল প্রিন্টের, সামনেও কাজ পিছনেও কাজ, ঠিক আছে, অন্য সহ কাজ থাকবে, আরি কাজ করা।
পুরো জামাই হচ্ছে এমব্রয়ডারি প্লাস সিকোয়েন্স করা, পিছনেও কাজ করা।
এই যে দেখেন ভাই, এটা আজকে পানির দামে ভাই একশো টাকা ডিসকাউন্ট থাকবে, পাঁচশো বিশ টাকা জামা আজকে চারশো বিশ টাকায়, চারশো বিশ টাকা, চারশো দিলাম যান আপনার দিলাম যান চারশো টাকায় ভাই।
এটা প্রাইস কত ভাই? চারশো বিশ টাকা। ভাই চারশো দিয়ে দেন, দেন চারশো দিয়ে দেন, চারশো।
জমজমা আরেকটা কালেকশন দেন। এই
ভাই এটা তো ভাই ভাইরাল ডিজাইন ভাই,
জি ভাই দেখেন ডিজাইন দেখলেই তো ভাই শান্তি ভাই।
ভাই এটা তো টাইগার ডিজাইন ভাই,
দেখেন এই যে ওয়ারে কালেকশন ভাই, দেখার মতো হবে দেখছেন ভাই, এগুলো কি ভাই, একদম জীবন্ত ফুল,
অসাধারণ দেখার মতো কালেকশন। মানে এগুলা কিন্তু বিরাট জমজমে সিল সহ থাকবে, একদম একদম সুতি কাপড় হবে, পিওর সুতি কাপড়, একদম ফ্রি সাইজ।
মাত্র চারশো পঞ্চাশ টাকায়। দেখছেন ভাই উন্না দেখছেন চারশো পঞ্চাশ ভাই, চারশো পঞ্চাশ টাকায়।
প্রাইস থাকবে মাত্র চারশো পঞ্চাশ টাকা, চারশো পঞ্চাশ টাকা থাকবে।
আজকে নিয়ে আসলাম আরিগাজের থ্রি পিস।
আরই কাজ করা, জাস্ট কোয়ালিটি ফুল ড্রেস হবে,
দেখেন সামনেও কাজ ভাই, পিছনেও হাতায় অল ওভার কাজ, ঠিক আছে।
মানে সামনে পিছনে হাতায় পুরোটাই কিন্তু কাজ হবে ভিউয়ার্স।
এইটা আজকে ডিসকাউন্ট দিব ভাই, ডিসকাউন্টে থাকবে জান ভাই।
এইটাও থাকবে ডিসকাউন্ট প্রাইস
পাঁচশো পঞ্চাশ টাকা মাল ছিলাম চারশো পঞ্চাশ টাকা, চারশো পঞ্চাশ টাকায় পুরো উন্নয়ন কাজ থাকবে
মাত্র চারশো পঞ্চাশ। যে যেখান থেকে আমাদের ভিডিওটি দেখতেছেন অবশ্যই পেজটা ফলো করে দিবেন এবং বেশি বেশি করে শেয়ার করে দিবেন, আর ইউটিউব চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। তো বাইরের কাছে দেখেন হাজার হাজার প্রোডাক্ট আছে, তো অবশ্যই না টেনে ফুল ভিডিও দেখতে হবে।
ভাই। এই দেখেন পাকিস্তানি, দেখেন পাকিস্তানি
তো এটা কি ভাই? এটা হচ্ছে পাকিস্তানি ফেব্রিক্স এর গ্লিটার করা থাকবে, হ্যাঁ একদম গ্লিটার করা থাকবে।
দেখেন একদম দেখার মতো না ভাই, গ্যারান্টি থাকবে ভাই, ছয় মাসের গ্যারান্টি থাকছে।
এগুলো উঠে যাবে না তো ভাই? একদম গ্যারান্টি থাকবে। তো কালাকস কিন্তু গ্যারান্টি থাকবে। আর ধরেন ভাই দশটা নিলাম, পাঁচটা বিক্রি করতে পারলাম না, মানে ছয় মাসের মধ্যে আমি যে কোনো সময় যে কোনো মাল নিতে পারবো।
এক্সচেঞ্জ করতে পারবেন, ছয় মাসের ভিতরে এক্সচেঞ্জ করতে পারবেন, যে কোনো জায়গা থেকে, এখান থেকে এখান থেকে নিতে পারবেন, ইচ্ছা আপনার ভাই,
মানে এটা চেঞ্জ করে যদি আমি মনে করি যে একটু ভালো প্রোডাক্টটা নিবো, আমি নিতে পারবো।
নিতে পারবেন, সমস্যা নেই।
হ্যাঁ, তো এটা হচ্ছে ওড়নাটা পাক্কা পাঁচ হাতে থাকবে।
এই যে পাক্কা পাঁচ হাতে
তো বাইরে কিন্তু বলেই দিয়েছে যেটা না চলবে ছয় মাসের ভিতরে আপনি যে কোনো সময় যতবার মনে চায় আপনি এক্সচেঞ্জ করে নিতে পারবেন।
এসে এক্সচেঞ্জ করতে পারবেন, করতে পারবেন, নিতে পারবেন।
হ্যাঁ, তো এই এটা প্রাইস কত?
এটা দিচ্ছি ভাই পাকিস্তানি লোনের ভিতরে ভাই দিচ্ছি মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা ভাই, পাঁচশো পঞ্চাশ টাকায়।
কত প্রাইস? মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা থাকবে।
জি
তো বাইরের কথায় কাজে কিন্তু ইনশাল্লাহ মিল থাকবে।
ভাই দেখেন আরেকটা একটা জিনিস দেখাই দেই, সে মার্শালের তো ওয়ান পিস ভাই, ওয়ান পিস
এটা কি ভাই? এটা তো মাশালের ড্রেস ভাই। ভাই এটা ওয়ান পিস। আচ্ছা, এটা হচ্ছে ওয়ান পিস,
তার জন্যই ভাই অফার থাকতেছে ভাই।
মানে ওয়ান পিস একদম অফারে থাকবে,
ঠিক আছে, বারোশো পঞ্চাশ টাকার ড্রেস মাত্র পাচ্ছেন তিনশো পঞ্চাশ টাকায়,
মানে বারোশো টাকার মার্শাল, হ্যাঁ, যেটা হচ্ছে আপনার ফুল সেট, মানে ফুল সেট থাকলে হচ্ছে বারোশো পঞ্চাশ টাকা রেট করা কিন্তু মার্শাল থ্রি পিস।
ফুল সেট। জি, এখন হচ্ছে ওয়ান পিস পাচ্ছেন তিনশো পঞ্চাশ টাকায়
তো এটা হচ্ছে ওয়ান পিস মাত্র পাবেন তিনশো পঞ্চাশ টাকা, মানে শুধু জামা থাকবে তিনশো পঞ্চাশ টাকা। তো নেক্সট ভাই কি দেখবো?
ভাই। সুতির জয়পুরি ভাই, এইটা ভাই খুললে ভাই দুজনে বাস করতে পারি না ভাই, এত বড় ভাই।
এটা হচ্ছে এত বড়, মানে এটা হচ্ছে জামার সাথেই সেলোয়ার থাকে।
দেখেন আপনি দেখেন, জি ভাই দেখেন,
হ্যাঁ, ওয়াও, মানে এটার অবস্থা দেখেন, এটা পুরোটাই হচ্ছে জামা থাকবে।
এটা হচ্ছে ভাই জামা, দেখছেন এটা হচ্ছে সালোয়ার ভাই, দেখছেন ভাই,
আর এই পার্টটা যে যারা দেখতেছেন, এই যে দেখেন এই পার্টটা দেখতেছেন, এটা হচ্ছে পুরোটাই থাকবে সেলোয়ার, মানে এটা অনেক বড়।
এটা হচ্ছে পুরোটাই সালোয়ার ভাই, দেখছেন, দুইজনে বাস করতে পারি না
এটা প্রাইস কত ভাই?
ভাই। এটা দিচ্ছি মাত্র পাঁচশো আশি টাকায়,
মাত্র পাঁচশো আশি টাকায়।
পাঁচশো আশি টাকায় ভাইয়া,
আচ্ছা, এটা পেয়ে যাবেন মাত্র পাঁচশো আশি টাকায়।
পাঁচশো আশি টাকায়।
তো যারা দশ পিস নিবেন সেক্ষেত্রে কিন্তু একটু ডিসকাউন্ট আছে।
এই যে দেখেন,
হ্যাঁ ভাই, দশটা নিলে সাড়ে পাঁচশো করে, দশ পিস যদি নেন তাহলে পাঁচশো পঞ্চাশ করে।
জি ভাই দশ পিস নিলে ডিসকাউন্ট থাকবে, সাড়ে পাঁচশো, ঠিক আছে আপনি বলছেন না, দিয়ে দিলাম সাড়ে পাঁচশো টাকা।
ঠিক আছে, যারা দশ পিস নিবেন সাড়ে পাঁচশো করে।
এই যে দেখেন,
ভাই এটা কি ভাই?
এটা হচ্ছে ঝুম লোন ভাই,
এইটা হচ্ছে লোনের মধ্যে, মানে অনেকে চায়না লোন বলে থাকে।
দেখেন মাত্র চায়না লোন,
হ্যাঁ, এটা ওনাটা দেখি,
অন্য পাকা পাঁচ হাজার হবে ভাই, আড়াই আড়াই সালোয়ার, একদম পিওর সুতি।
ওনা হবে একদম সুতি কাপড়ের, ফুললি পাঁচ হাত আছে।
দেখ
এটা হচ্ছে দোপাট্টাটা, দেখেন একদমই ফুললি পাঁচ হাত আছে। এটা প্রাইস কত?
পাঁচশো বিশ টাকা ভাইয়া,
তো ভাই বিশ টাকা ডিসকাউন্ট করে দেন, পাঁচশো।
দেন দিয়ে দিলাম আজকে পাঁচশো দিয়ে দিলাম, পাঁচশো আপনার জন্য পাঁচশো।
এটা পেয়ে যাবেন বেশ পাঁচশো। আমি কিন্তু আপনাদের জন্য যথেষ্ট চেষ্টা করতেছি দাম কমানোর জন্য।
এই যে ভাই অরিজিনাল পাকিজা ভাই,
তো আমি যে আমি জানি ভাইরা কিন্তু অন্য সব দোকান থেকে ইনশাল্লাহ প্রাইস অনেক কম পাবেন। হ্যাঁ, এটা হচ্ছে পাকিজা।
অরিজিনাল পাকিজা ভাই, জি ভাই,
হ্যাঁ, যারা হচ্ছে ফুল গেরের মানে হচ্ছে বিগ সাইজের জামা চান তাদের জন্য এটা হচ্ছে সুন্নতি জামা যাকে বলে, পাক্কা পাঁচ হাতের ওড়না হবে, আড়াই গজ সালোয়ার হবে।
ভাই সুন্নতি জামা জামা বানাইতে পারবেন, আড়াই গজ সালোয়ার।
এটা প্রাইস কত থাকবে ভাই?
এই যে দেখেন ভাই, এই দিচ্ছি মাত্র ছয়শো পঞ্চাশ টাকা ভাই, ছয়শো পঞ্চাশ টাকা দেখছেন, ছয়শো পঞ্চাশ টাকা বেরোচ্ছে, ছয়শো পঞ্চাশ টাকা ইজিলি লাগবে,
মাত্র ছয়শো পঞ্চাশ টাকা। এগুলা কিন্তু আপনি আশেপাশে দোকান থেকে কিনতে গেলে ছয়শো নব্বই টাকা তো ইজিলি লাগবে। তো ওইখান থেকেও ইনশাল্লাহ বিশ টাকা, চল্লিশ টাকা, পঞ্চাশ টাকা ইনশাল্লাহ মায়ের দোয়া থ্রি পিসে ইনশাল্লাহ কম পাবেন।
ডিসকাউন্ট থাকবে আমাদের, কম পাবেন। এই যে দেখ ভাই, জি ভাই, এই যে দেখেন
তো বাইরে হচ্ছে নিজেরা প্রস্তুতকারক না ভাই, যার কারণ হচ্ছে এতটা কম দিয়ে থাকে। যে এটা হচ্ছে কি ভাই, এটা হচ্ছে কি জমজম এ গ্রেড,
জমজম এ গ্রেড এটা ভাই, দেখেন এ গ্রেড এটা একদম পুরো জীবন্ত ফুল ভাই, দেখছেন কালেকশন দেখছেন ভাই,
এটা হচ্ছে জমজম এ গ্রেড, জাস্ট কোয়ালিটি ফুল, মানে এগুলো জীবন্ত ফুল। এগুলা কিন্তু জমজমের যে অরিজিনালটা হিন্দি লেখা সহ থাকবে,
উন্না দেখেন ভাই, উন্না দেখলে তো প্রেমে পড়ে যাবে,
মানে ওনা দেখলেই মানে জামা প্রেমে পড়তে হবে।
পড়তে হবে। দেখ
আসলে ওনাটা অনেক সুন্দর, মানে এটা মোবাইলে কেমন আসতেছে জানি না, মানে হাত দিয়ে ধরলে বোঝা যায় কাপড়টা অনেকটাই কোয়ালিটিফুল।
দেখছেন ভাই, দেখার মতো হবে ড্রেস।
হ্যাঁ,
এই যে দেখেন আরেকটা ডিজাইন দেখাই, এটাও জমজমের ভিতরে। এই যে দেখেন, এটা দেখছেন ভাই, দেখার মতো ড্রেস হবে।
একদম বেস্ট কালেকশন, দেখেন কি পরিমাণ সুন্দর। এটা কিন্তু জমজম এ গ্রেড হবে, এটার ওড়নাটা থাকতেছে কিন্তু আরো সুন্দর।
এটা ওড়নাটা একবার দেখেন ভাই, এ গ্রেডের দেখেন,
জাস্ট লুকিং লাইক wow.
ঠিক আছে, একদম ভাই দেখার মতো হবে ড্রেস ভাই, মাত্র ছয়শো পঞ্চাশ টাকায়, ছয়শো পঞ্চাশ টাকা দিলাম জমজম আজকে।
এটা প্রাইস মাত্র ছয়শো পঞ্চাশ। আজকে জমজম থাকছে মাত্র সাড়ে ছয়শো টাকা।
ছয়, জি ভাইয়া সাড়ে ছয়শো টাকা।
ঠিক আছে,
এই যে মালহা ড্রেস আপনাদের জন্য নিয়ে আসছি, মালহা
এটা হচ্ছে মালহার। হ্যাঁ, এগুলো হচ্ছে অরিজিনাল পাকিস্তানি মালহার।
অরিজিনাল পাকিস্তানি মালহা ভাইয়া,
যারা কিন্তু আমাদের ভিডিও দেখতেছেন বা হচ্ছে অনেকে আগে আমার থেকে মালহার নিছেন, তো আজকে ভিডিওটা হচ্ছে তাদের জন্য অনেক ডিসকাউন্ট প্রাইসে পাবেন মালহার, নাকি ভাই?
মালহা। জি ভাই দেখেন
এটার আগে প্রাইস ছিল সাড়ে আটশো টাকা, দেখি ভাই এখন কত দেয়, মানে সাতশো পঞ্চাশ টাকা দিবেন?
এখন থাকবে সাতশো পঞ্চাশ টাকায় ভাই, সাতশো পঞ্চাশ টাকা, একশো টাকা ডিসকাউন্ট থাকবে।
সত্যি দিবেন তো ভাই?
জি ভাই সত্যি, ভিডিওতে রেকর্ডিং হচ্ছে না ভাই, ভিডিও দেখে আবার নিয়ে যাবেন।
তো এইটা কিন্তু আগে ছিল আটশো পঞ্চাশ টাকা, এখন বাইরে দিচ্ছে হচ্ছে সাতশো পঞ্চাশ টাকা।
সাতশো পঞ্চাশ টাকায়।
কারণ হচ্ছে বাইরে কাছে প্রচুর পরিমাণে স্টক জমে গেছে। হ্যাঁ ভাই, প্রচুর স্টক আছে, যার জন্য হচ্ছে একদমই রিজনেবল প্রাইস, মানে লাভ না বললেই চলে, একদম রিজনেবল প্রাইসে ছেড়ে দিচ্ছে।
জি ভাই একদম শান্তি ভাই।
হ্যাঁ, তো যারা নিতে চান দ্রুত যোগাযোগ করবেন, অফার হচ্ছে একদম সীমিত।
ভাই এই যে বাটিক নিয়ে আসছি ভাই, বাটিক নিয়ে আসছি ভাই।
এটা হচ্ছে বাটিক। হ্যাঁ ভাই, এটা তো বিশাল বড় ভাই, এটা তো পাঁচশো টাকার বাটিক,
জি ভাই একদম ফ্রি সাইজের বাটিক হবে ভাই। আজকে দিব এটা আড়াইশো টাকায়, আড়াইশো টাকা, অর্ধেক দামে ভাই, অর্ধেক দামে থ্রি পিস, অর্ধেক দামে থ্রি পিস ভাই,
আড়াইশো, অর্ধেক দামে আড়াইশো টাকা দিবেন। ভিউয়ার্স দেখেন একদম সুতি। অনেকে ভাববেন যে আড়াইশো টাকা বলে কিন্তু কাপড় পিছলা বা অন্য কাপড় হবে, এরকম কিচ্ছু না।
একদম পিওর সুতি কাপড় ভাইয়া।
হ্যাঁ, একদম পিওর সুতি কাপড় হবে। যদি আর কথা কাজে মিল না পান, হ্যাঁ আপনার সরাসরি দোকানে আসবেন, দোকানে যাচাই করে ইনশাল্লাহ তারপর নিবেন।
ওড়নাটা দেখেন ভাই,
এই যে দেখেন, অন্য থাকবে একদম সুতি, একদম সুতির মধ্যে থাকবে, হাতা কাপড় থাকবে এক্সট্রা, প্রাইস থাকবে আড়াইশো টাকা।
সুতি, পিওর সুতির ভিতরে, হাতা কাপড়টা এক্সট্রা ভাই, ঠিক আছে,
কথায় কাজে মিল থাকবে ভাই, হ্যাঁ আড়াইশো টাকা।
আড়াইশো টাকায় ভাই। জি ভাই এই যে বেক্সিবল নিয়ে আসছি, আছে বেক্সিবল বাটিক নিয়ে আসছি ভাই, ফ্লেক্সিবল বাটিক নিয়ে আসছি ভাই।
এখন হচ্ছে ফ্লেক্সিবল বাটিক, বাইরা যা বলবে সে প্রাইসে দিবে ইনশাল্লাহ।
এই যে দেখেন পাঁচশো পঞ্চাশ টাকা বাটিক আজকে দিব মাত্র চারশো পঞ্চাশ টাকায়, চারশো পঞ্চাশ টাকায়।
কারণ এই পর্যন্ত চারশো পঞ্চাশ টাকা, এই পর্যন্ত কিন্তু বাইরের কথা কাজে অমিল কোনো সময় আমরা পাই নাই, তো ইনশাল্লাহ সামনে পাবো না।
এটার সাথে ভাই দেন ইনশাল্লাহ ভাই
ঠিক আছে, যেটা বলবে সেটাই হবে ইনশাল্লাহ।
এটাই দেবো। এই দেখেন আরি কাজের বাটিক, এটা কিন্তু ফ্লেক্সিবল কাপড়ের দাম কিন্তু বেশি, এটা দিয়ে দেবে সাড়ে চারশো টাকায়, সাড়ে চারশো টাকায়।
এটা হচ্ছে আরিকাজা বাটিক, এটা সাড়ে চারশো, সাড়ে চারশো টাকা পাবেন আরি কাজ করা বাটিক।
দেখেন এই তারপর একটা দেখাই ভাই,
যা কোয়ালিটি ফুল বাটিক হবে দেখেন, মাত্র সাড়ে চারশো টাকা, মানে চারশো পঞ্চাশ টাকা পেয়ে যাবেন আরি কাজ করা বাটিক।
এই যে দেখেন সাড়ে চারশো টাকায়, চারশো পঞ্চাশ টাকায়, চারশো পঞ্চাশ টাকায়।
এগুলো কিন্তু আপনার যে মার্কেট থেকে পাইকারি কিনতে যান চারশো নব্বই পাঁচশো টাকা তো লাগবে, তো সাড়ে চারশো টাকা বাস, অবাস্তব জিনিস
এটা কি রে ভাই, দেখেন ভাই, দেখছেন ভাই জর্জেট ভাই, একদম গিলটা দেখছেন গোল্ডেন কাজের
ভাই। জর্জেট ভাই, এটাতে কি অর্ধেক দামে থাকবে নাকি ভাই?
ভাই। আজকে অর্ধেক দামে দিব এটা, অর্ধেক দামে।
অর্ধেক দামে জর্জেট থ্রি পিস
জি ভাই এই যে দেখেন উন্না ভাই,
ভাই, এগুলো তো খুচরা বারো থেকে চোদ্দশো টাকা তো সেল হচ্ছে।
আজকে দিব মাত্র ছয়শো পঞ্চাশ টাকা ভাই, ছয়শো পঞ্চাশ টাকা দিচ্ছি ভাই, ছয়শো পঞ্চাশ ভাই।
এ ভাই দিবেন ছয়শো পঞ্চাশ, ছয়শো পঞ্চাশ টাকা ভাই, ছয়শো পঞ্চাশ টাকা বলেছেন না, নয়শো পঞ্চাশ, ছয়শো পঞ্চাশ ভাই, ছয়শো পঞ্চাশ টাকা কিন্তু আমারই বিশ্বাস করতে কষ্ট হচ্ছে দেখেন।
এই যে দেখেন প্রচুর কালেকশন আছে ভাই, ছয়শো পঞ্চাশ, ছয়শো পঞ্চাশ। দেখছেন ভাই, এই যে প্রচুর কালেকশন আছে, প্রচুর।
মানে ফলসে কাপড়ও থাকবে,
হ্যাঁ ভাই এই যে ফলসা কাপড়, জামা থাকবে, জামা থাকবে, হ্যাঁ হাতায় কাজ থাকবে, এই যে জামা সাথে ছয়শো পঞ্চাশ টাকা থাকবে।
ফলসে কাপড়ও থাকবে, হাতায় কাজ থাকবে, মানে ছয়শো পঞ্চাশ টাকা জর্জেট থ্রি পিস ভাবা যায় ভাই এই যে দেখেন প্রচুর কালার ডিজাইন হবে। হ্যাঁ দেখেন প্রচুর কালার ডিজাইন। অনেকে ভাবতে পারেন যে ছয়শো পঞ্চাশ টাকা ভাই আসলে দিবে নাকি হচ্ছে আমাদের অন্য পুরানো মাল ধরায় দিবে, এরকম কিচ্ছু না ভিউয়ার্স। আমি তো আপনাকে পেরি পেরি সেটিং ডিজাইন দেখেন প্রত্যেকটা সেটিং ফ্রি থাকবে, একদম নতুন ডিজাইন পেয়ে যাবেন মাত্র ছয়শো পঞ্চাশ টাকা।
ভাই ভাই আরো প্রচুর কালেকশন আছে আমাদের কাছে। ছয়শো পঞ্চাশ টাকা পাচ্ছেন বাটি
কিন্তু আমি এইটুকু বলতে পারি, সামনে যেহেতু আহ ঈদ আসতেছে, রোজা আসতেছে, এইসব প্রাইস কিন্তু আর পাবেন না।
পাবেন না।
যারা ভিডিও দেখতেছেন তারা কিন্তু অবশ্যই এই ড্রেসগুলো স্টক করে ফেলবে, কারণ এগুলো কিন্তু পরবর্তীতে হচ্ছে অনেকটা প্রাইস বেড়ে যায়, যেটা আমরা জানি। এখন কিন্তু একদমই রিজনেবল প্রাইসে পাচ্ছেন।
ওরে কালেকশন ভাই, ওরে কালেকশন দেখছেন ভাই, একদম ডিজিটাল প্রিন্টের দেখছেন, দেখার মতো হবে ভাই।
ওরে ভাই পুরোটাই হচ্ছে সিকোয়েন্স করা
পুরোটাই সামনেও কাজ ভাই, পিছেও কাজ আছে দেখছেন, হাতাইশো কাজ করা, হাতাইশো কাজ, মাত্র ভাই ছয়শো পঞ্চাশ টাকায়, ছয়শো পঞ্চাশ টাকায় দিয়ে দিচ্ছি।
ভাই, পুরোটাই কাজ করা ভাই। এটা প্রাইস কত ভাই? ভাই ছয়শো পঞ্চাশ টাকা দিবেন
উন্নয় দেখেন ভাই, উন্নয় সহ কাজ করা থাকবে ভাই।
ভাই। আমাদের ভিডিওতে অনেকে শেয়ার করে ভাই, তো তাদের জন্য একটু ছাড় দেওয়া জানা ভাই।
ভাই যান, আর বিশ টাকা ছাড় দিলাম, ছয়শো তিরিশ,
ছয়শো তিরিশ, ছয়শো দিয়ে দেন ভাই, ছয়শো দেন, ছয়শো দেন দেন।
ছয়শো দাম দিলাম, ছয়শো আজকে আপনার ভিউয়ার্সের জন্য দিয়ে দিলাম, মায়ের থ্রি পিসের জন্য ছয়শো টাকায়,
তো ভিউয়ার্স ছয়শো পঞ্চাশ টাকার যেহেতু ভাইরা সেল করে, তো আজকে আপনাদের জন্য আমি নিয়ে দিলাম ছয়শো টাকায়।
ছয়শো টাকা।
কিন্তু অবশ্যই ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করতে হবে। তো এটা কি ভাই?
এটা ভাই দেখেন ভাই,
পুরোই আগুন,
দেখার মতো ড্রেস হবে ভাই। ওরে কালেকশন দেখেন ভাই, দেখছেন looking like a wow.
just quality full,
এটার ভাই সামনেও কাজ, পিছনেও কিন্তু কাজ আছে, হাতায়ও কাজ আছে ভাই।
সামনেও কাজ পিছনেও কাজ,
দেখেন চমক আরেকটা আছে,
মানে এটা হচ্ছে অল ওভার কাজ করা থাকবে,
ওন্না থাকবে কাটর করা, এই যে দেখেন ওন্না সব পুরো কারিগর
অন্য থাকবে কাটওয়ার্ক করা। হ্যাঁ জাস্ট দেখার মতো ড্রেস।
দেখছেন ভাই।
এটা প্রাইস কত ভাই?
ভাই মাত্র চোদ্দশো পঞ্চাশ, চোদ্দশো পঞ্চাশ টাকায় মায়ের তো থ্রি পিস আসলে পাবেন অর্ধেক দামে থ্রি পিস, অর্ধেক দামে থ্রি পিস, অর্ধেক দামে, অর্ধেক দামে ভাই থ্রি পিস
মাত্র চোদ্দশো পঞ্চাশ টাকা, অর্ধেক দামে থ্রি পিস, জাস্ট ওয়াও,
ভাই। একত্রিশশো টাকা জামা আজকে পাচ্ছেন মাত্র চোদ্দশো পঞ্চাশ টাকায়, চোদ্দশো পঞ্চাশ টাকায়, অর্ধেকের থেকে একটু কমে দিয়েছি ভাই।
চোদ্দশো পঞ্চাশ। ওরে ভাই অর্ধেকেও কমে পাচ্ছেন। তো এটা ওনাটা দেখি,
ভাই দেখার মতো হবে ড্রেস ভাই, ওন্না দেখলেই তো ভাই জামা প্রেমে পড়ে যাবেন একশো পার্সেন্ট শিওর। দেখেন দেখছেন পুরোটাই কাটর করা ভাই, পাকিস্তানি বুটিক্স এগুলো কিন্তু, ঠিক আছে, পাকিস্তানি পাকিস্তানি বুটিক্স ব্যবহার করে কাপড় হাত দিলে ভাই শান্তি।
ওয়াও, পুরোটাই হচ্ছে কাটওয়ার্ক করা। এটা হচ্ছে পাকিস্তানি বুটিক্স। হ্যাঁ মাত্র প্রাইস থাকবে চোদ্দশো পঞ্চাশ। বা জাস্ট পাকিস্তানি কাপড় দেখতে হয় না, এমনি তো খুবই ভালো হয়
এটা কি ভাই,
ভাই। জাস্ট ওয়াও,
আগুন ভাই, আগুন, আগুন ভাই, আগুন দেখছেন, আগুন কালেকশন ভাই।
আগুন কালেকশন,
এই যে দেখেন ওনারা দেখলে ভাই মন জুড়ে যেও আপুদের। দেখেন এই যে
অসাধারণ।
দেখার মতো হবে ড্রেস, এগুলো শুধু পাকিস্তানি ড্রেস
পুরোটাই হচ্ছে দোনো পাশে কাট ওয়ার্ক করা থাকবে, অরিজিনালি পাকিস্তানি ড্রেস। এটা প্রাইস কত ভাই?
ভাই, এটা দিয়ে দিচ্ছি আজকে আপনার অর্ধেক দামে, চোদ্দশো পঞ্চাশ টাকা দিয়ে দিলাম, চোদ্দশো পঞ্চাশ টাকায়।
মাত্র চোদ্দশো পঞ্চাশ।
Just looking like a wow ভাই, অরিজিনাল পাকিস্তানি ভাই, দেখছেন ভাই, original Pakistani, so beautiful, so elegant, just looking like a wow ভাই, দেখছেন, দেখার মতো হবে ড্রেস, একদম অরিজিনাল পাকিস্তানি।
Original Pakistani, দেখার মতো কালেকশন, একদম অরিজিনাল পাকিস্তানি, হাতায় সহ কাজ থাকবে।
এই দেখেন হাতায় সহ কাজ থাকবে, হাতায় সহ কাজ, অন্যায় দেখেন ভাই,
জাস্ট ওয়াও।
দেখার মতো হবে
এটা প্রাইস কত ভাই?
ভাই। এটা ছিল পঁচিশশো পঞ্চাশ টাকা, আজকে দিচ্ছি মাত্র দুই হাজার পঞ্চাশ, দুই হাজার পঞ্চাশ টাকায়।
দুই হাজার পঞ্চাশ টাকা। তো বাইরের লোকেশন হচ্ছে ভুলতা গাউসিয়া, রূপগঞ্জ, নারায়ণগঞ্জ, মার্কেট হচ্ছে এক, নিচতলা, চৌরাশি নাম্বার দোকান।
রূপগঞ্জ নারায়ণগঞ্জ মার্কেট আছে ছয় নম্বর গলি, চৌরাশি নম্বর দোকান, মায়ের দোয়া থ্রি পিস।
তো যারা আসতে পারবে না সেক্ষেত্রে সর্বনিম্ন তিন হাজার টাকা মাল নিতে হবে, পাঁচশো দশ টাকা অ্যাডভান্স করতে হবে। সারা বাংলাদেশ ইনশাল্লাহ কুরিয়ার করে দেওয়া হবে। তো ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।